হালিশহরে এখনো উত্তপ্ত পরিস্থিতি। বীজপুর থানার সামনে অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। থমথমে একেবারে পরিস্থিতি। ঠিক কি অবস্থা এই মুহূর্তে? বিক্রম রয়েছেন একেবারে সকাল থেকে, প্রত্যেকটা খুঁটিনাটি বিক্রম আমাদের সামনে তুলে ধরছে। এই মুহূর্তের পরিস্থিতি বিক্রমের কাছ থেকে জানবো। বিক্রম,
দেখো, প্রায় 2 ঘন্টা বিক্ষোভ সমাবেশ চলার পর, থানা ঘেরাওয়ের পর এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ তুলেছেন এবং এখন পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। তোমাকে জানিয়ে রাখবো, গতকাল বিজেপির বুথ সভাপতি খুন হওয়ার পর থেকে কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে হালিশহর এবং তারপর আজকে সকাল থেকেই বিজেপির থানা ঘেরাও কর্মসূচি ঘিরে রণক্ষেত্র চেহারা নেয় থানা চত্বর। সেখানে আসেন শুভ্রাংশু রায়, স্থানীয় বিধায়ক, এবং তার সঙ্গে সঙ্গে আরো অন্যান্য বিজেপির যে জেলা সভাপতি থেকে শুরু করে উমাশঙ্কর, অন্যান্য নেতৃত্ব আসেন এবং সেখানে একটা রণক্ষেত্র চেহারা নিয়ে নেয় গোটা থানা চত্বর। সেখানেই তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই পুলিশ আধিকারিকরা খুনের মামলা রুজু করেছে এবং তিনজনকে গ্রেফতার করেছে এবং এই তিনজনকে ইতিমধ্যেই আদালতে পেশ করেছে, সেখানে পুলিশ তাদেরকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে।
অনেক ধন্যবাদ বিক্রম। আর এই গোটা বিষয়ে শুভ্রাংশু রায়ের কি বক্তব্য আমাদের হাতে এসে পৌঁছেছে শোনাবো।
আমরা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে যে আন্দোলন করা উচিত সারা বাংলায়, তার ব্যতিক্রম বীজপুরে হবে না। দেখুন, আমি মুখে বলতে পারবো না বদলা হবে, কিন্তু যার মারকল খালি হলো, যার স্ত্রী তার চিরজীবনের সঙ্গীকে হারালো, সে কি চাইবে? আপনার পরিবারের যদি এটা হতো, আপনার স্ত্রী কি চাইতো? আপনার পরিবারের যদি এটা হতো, আপনার মা কি চাইতো? বিবেককে জিজ্ঞেস করুন। পরিকল্পিত হামলা, যেখানে তৃণমূল কংগ্রেস দেখছে পায়ের তলায় মাটি নেই, বিজেপি কর্মীরা মানুষের পাশে দাঁড়াতে চাইছে, মানুষের পাশে গিয়ে উপকার করতে চাইছে, সমস্ত কাজ করতে চাইছে, সেখানেই হামলা হচ্ছে।
রাজ্যে আতঙ্ক সৃষ্টি করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখন থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হোক, সওয়াল বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয়।
प्रदेश में ममता जी आतंक फैलाना चाहती है और उनको पता है कि उनकी जमीन खिसक गई तो आतंक के बल पर फिर से कुर्सी प्राप्त करना चाहती है। मैं समझता हूं कि बंगाल के संस्कार और संस्कृति में कहीं पर भी आतंक और भय नहीं होना चाहिए और हम चुनाव आयोग से प्रार्थना करेंगे कि लोग निर्भीकता से वोट डाल सकें और ये आतंक और हिंसा की राजनीति समाप्त हो, इसके लिए अभी से सेंट्रल फोर्स डिप्लॉयड करें।
ওদের হাতে ক্ষমতা, বাহিনী মোতায়েন করে ক্ষমতার অপব্যবহার করতেই পারে। কৈলাসের বাহিনী দাবির পাল্টা জবাব ফিরহাদের।
সরকার আছে, ওদের হাতে পাওয়ার আছে, মিসইউজ করবেও, কিন্তু তাতে আমাদের কিছু যায় আসে না, কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
নির্বাচন ঘোষণার পর কেন্দ্রীয় বাহিনী আসুক আপত্তি নেই, কিন্তু আইন শৃঙ্খলা প্রশ্নে সংবিধান মেনে চলতে হবে। কৈলাসের বাহিনী প্রসঙ্গে মন্তব্য সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী নির্বাচন ঘোষিত হওয়ার পরে মোতায়েন হয় এবং কেন্দ্রীয় বাহিনী নির্বাচন ঘোষিত হওয়ার দিন থেকে মোতায়েন হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রাজ্যের বাহিনী মমতার কথা শুনবে আর কেন্দ্রের বাহিনী কৈলাস বিজয়বর্গীয়র কথা শুনবে। আমরা বলছি উভয় বাহিনীকেই আইন শৃঙ্খলার প্রশ্নে সংবিধানের কথা শুনতে হবে। এই যে রাজ্যের পুলিশ মানে মমতার নির্দেশ আর কেন্দ্রের পুলিশ মানে অমিত শাহের নির্দেশ, আমরা এই অবস্থাটার অবসান চাই। এই অবস্থাটা অবসান করে উভয়েই আইন শৃঙ্খলা রক্ষায় সংবিধানের কথা শুনবে, এই জায়গায় নিয়ে গিয়ে যে কোনো দিন মোতায়েন হতে পারে, কোনো অসুবিধে নেই তাতে, কিন্তু তাকে শুনতে হবে সংবিধানের কথা।